এই সত্যভূষণ ভাই, আপনারা এই ধান এই হাত হাত দিয়ে কাটতেছেন কেন? মেশিন নাই?
না,
পড়ে গেছে কেন? নেমে গেছে গা? তাহলে এই যে মেশিন দিয়ে না কাটটা এই যে হাত দিয়ে কাটতেছেন, তো এতে আপনার হচ্ছে কত টাকা কানি প্রতি খরচ হইতেছে?
পানি দিতে খরচ হবে
কীরকম খরচ হবে?
চার হাজার টাকা মতন যাবে স্যার। চার হাজার।
চার হাজার কি কাটতি কাটতে, এরপরে মারাই ঝাড়াই বস্তাবন্দি তো ওইটা ডাইরেক্ট হইতো, তাহলে ওইটা সহ যদি করতেন মারা ঝাড়াই সহ ওইটি কত খরচ হবে?
প্রায় একখানিকে তো প্রায় আর আট হাজার টাকা মতো খরচ যাবে।
আট হাজার টাকা। তাহলে ওইটা তো আমরা হচ্ছে আঠারোশো টাকা সরকারি রেট, আর এখানে যাইতেছে আট হাজার টাকা, তাহলে তো অনেক ব্যবধান হইতেছে না? তাহলে এই যে সরকার ভর্তুকি মূল্যে মেশিন দিছে, এটা কি আপনার উপকার হইতেছে নি? হ্যাঁ, উপকার হইতেছে না? তাইলে এখন হচ্ছে এই জন্যই আপনাদেরকে বলছে যে আমাদের এই জন্য কৃষিটাকে আমরা যন্ত্রপাতি বা আধুনিকায়নের জন্য যন্ত্রপাতি নির্ভর হতে হবে। ধান লাগাইবেনও যন্ত্র দিয়ে, কাটবেনও যন্ত্র দিয়ে, এরপরে সব কিছু যন্ত্র দিয়ে, মেশিন, স্প্রে মেশিন থেকে আরম্ভ করে সব কিছু যন্ত্র দিয়ে করবেন।
কাটা দেয় অনেক ভালো, অনেক।
আর আপনারা আমাদের কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথে, আমি চান্দুরা ইউনিয়ন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।